হ্যাঁ, MOHSIN AL MAMUN। বুঝছো এখন কি বলো তো? হ্যাঁ, MOHSIN AL MAMUN। হ্যাঁ ঠিক আছে। সুন্দরবন কুরিয়ার সার্ভিসে গিয়েছি, একটা পার্সেল আসছে, সেটা রিসিভ করার জন্য। তো ওইখানে মানে ক্যামেরা সেট আপ এভাবেই আছে, হেলমেট মাথায়। তো এক পিচ্চি আমাকে জিজ্ঞেস করতেছে, ভাই আপনার চ্যানেলের নাম কি? তো আমি বলছি আমার চ্যানেলের নাম MOHSIN AL MAMUN। এখন ও কোনোভাবে এটা উচ্চারণ করতে পারতেছে না যে আমার নাম MOHSIN AL MAMUN। এক এক সময় এক একটা বলতেছে। পিচ্চির চেহারাটা কিউট আছে, ওর মুখ থেকে শুনতেও ভালো লাগতেছিল। পরে পার্সেলটা নিয়ে যখন আবার বের হচ্ছি, ও আবার মানে আমি যেখান দিয়ে ঢুকেছিলাম মার্কেটের ভিতরে ওই মুখেই বসা। তো আবার জিজ্ঞেস করতেছে, ভাই চ্যানেলের নাম যেন কি বললেন? আবার বলছি, এখন তাও মাথা নিচু করে হাসতেছে। আমি পরে জিজ্ঞেস করলাম যে বুঝতে পারছো এবার নাম? পরে বললো হ্যাঁ। পরে বললাম আচ্ছা বলো তো দেখি। এখন পরে জিজ্ঞেস করছি যে আমার চ্যানেলের নাম আবার কি বলো? এখন বলতেছে বোসন আল মামুন নাকি কি একটা বলছে, শুনে খুবই মজা পাইলাম। পরে ক্লিয়ার ভাবে বলে বুঝায় তারপরে ওইখান থেকে চলে আসলাম। তো এই মজার মুহূর্তগুলাই আসলে ক্যামেরা বন্দি করার জন্য, শেয়ার করার জন্যই মূলত এই কন্টেন্ট ক্রিয়েশন বা মোটো ব্লগিং এ আসা। ভালোই লাগে। আগে এই বিষয়গুলা একা একা এনজয় করতাম, এখন আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তারাও বুঝতে পারবেন যে আসলে রাস্তাঘাটে চলতে গেলে কত রকমের সিচুয়েশন ক্রিয়েট হয় রাস্তায়, কত রকমের মজার কাহিনী, বিরক্তিকর কাহিনী রাস্তায় ঘটে যায়। শত ব্যস্ততা এবং বিড়ম্বনার মাঝেও এরকম একটু আনন্দ পেলে ভালোই লাগে, খারাপ না। আবার জ্যাম শুরু হয়ে গেল, মুসিবত পুরাই।